চলো পরমেশ্বর পিতা ধন্যবাদ করি গুরু যিশুর নামে, আর আমার গুরু যিশু তোমাকেও তো জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রত্যেকটি ঈশ্বর বিশ্বাসী ঈশ্বরের সন্তানদেরকে একত্রে জানাবো নমস্কার। চলো আজকে আমরা জানবো যে এখন যে আমরা সব সময় প্রত্যেক সময় যে দেখছি মানুষের কি পাপ কি অনেক পরিমাণ বাড়ছে, উপরন্তু কি বেড়ে চলেছে। তো সেই পাপ সৃষ্টি হলো কিভাবে? কেননা আমরা আগের ভিডিওতে আমরা জেনেছি যে ঈশ্বর মনুষ্যদেরকে কি সৃষ্টি করেছিল এবং কি পৃথিবীতে এত সুন্দর সুন্দর পশু পাখি সব কিছু কি সৃষ্টি করেছিল। তো সেই মধ্যে কি আমরা তখন পাপের বিষয় জেনে উঠিনি। তো আজকে আমরা জানবো যে পাপ সৃষ্টিটা হলো কোথা থেকে। তো চলো পবিত্র শাস্ত্রে এমন আদি পুস্তকে যে প্রথম তৃতীয় অধ্যায় আছে না, মানব জাতির পাপের পতন, তো এখান থেকেই শুরু হচ্ছে। দেখো এখানে লেখা আছে যে সদাপ্রভু ঈশ্বরের নির্মিত ভূচর প্রাণীদের মধ্যে সর্প সর্বাপেক্ষা খল ছিল। মানে ঈশ্বর যে সমস্ত পশু প্রাণীদেরকে, ভূচর প্রাণীদেরকে বানিয়েছিল, তার মধ্যে সাপ সর্বাপেক্ষা খল ছিল। সে ওই নারীকে কহিল, ঈশ্বর কি বাস্তবিক বলিয়াছেন তোমরা ওই উদ্যানের কোনো বৃক্ষের ফল খেও না? মানে সে জিজ্ঞাসা করছে নারীকে যে তোমাদেরকে কি সত্যিই বলেছে যে কোনো বৃক্ষের ফল খেও না? মানে কিভাবে, মানে সেই নারীর কাছ থেকে কি কথা, প্রত্যেকটি কথা, ঈশ্বরের প্রত্যেকটি কথা কি জানতে যাচ্ছে। তো তারপর কি বলছে যে নারী সর্পকে কহিলেন, আমরা ওই উদ্যানস্থ বৃক্ষ সকলের ফল খাইতে পারি, কেবল উদ্যানের মধ্যস্থানে যে বৃক্ষ আছে তাহার ফল বিষয় ঈশ্বর বলিয়াছেন, তোমরা তাহা ভোজন করিও না, স্পর্শও করিও না, করিলে মরিবে। তো কি আমরা জেনেছিলাম যে ঈশ্বর যে সৎ জ্ঞান বৃক্ষের গাছ যে ছিল উদ্যানের মধ্যস্থানে, তো কি সেইখানের যে ফল খেতে বারণ করেছিল। তো এখানেও কি সেই নারী সেই কথাই বলছে যে ঈশ্বর বলেছে স্পর্শও করিবে না, করিলে মরিবে। তখন সর্প নারীকে কহিল, কোনো ক্রমে মরিবে না, কেননা ঈশ্বর জানেন যেদিন তোমরা তাহা খাইবে সেই দিন তোমাদের চক্ষু খুলিয়া যাইবে। মানে সর্প কি করছে, ওই নারীকে বলছে যে যেদিনেই তোমরা খাবে তোমাদের চক্ষু খুলিয়া যাইবে।
তাহাতে তোমরা ঈশ্বরের সদৃশ্য হইয়া সৎসৎ জ্ঞান প্রাপ্ত হইবে। মানে তোমরা ঈশ্বরের সমান কি জ্ঞান লাভ করবে। নারী যখন দেখিলেন ওই বৃক্ষ সুখাদ্যদায়ক ও চক্ষুর লোভজনক, আর ওই বৃক্ষ জ্ঞানদায়ক বলিয়া বাঞ্ছনীয়। মানে যখন সর্প নারীকে এত কিছু বলছে, এত কিছু বলার পর নারী কি দেখলো যে সত্যিই কি আছে ওই বৃক্ষের যে ফল আছে কি সুখাদ্যদায়ক এবং চক্ষুর লোভজনক আছে। আর কি বলছে যে বৃক্ষটা সত্যি কি নামে পরিচিত, যে জ্ঞানদায়ক বলিয়া পরিচিত। তখন তিনি তাহার ফল পাড়িয়া ভোজন করিলেন। তখন ঈশ্বর তো বলেছিল যে না খাওয়ার জন্য, কিন্তু ঈশ্বরের কথা কি নারী সেই সময় শুনল নি, মানল নি। তখন কি বলছে, সে পেরে সেটা খেলো, পরে আপনার মতো নিজ স্বামীকেও দিলেন। মানে কি নিজেও খেলো এবং তার স্বামীকেও কি দিল, আর তিনিও ভোজন করিলেন, মানে তিনিও সেই ফল খেয়ে নিলেন। তাহাতে তাহাদের উভয়ের চক্ষু খুলিয়া গেল। সাপ কি বলছিল যে তোমাদের চক্ষু খুলিয়া যাইবে, তো কি সেটাই হলো। আর তাহারা বুঝিতে পারিল তাহারা উলঙ্গ। তখন কি ছিল যে ঈশ্বর তো তখন বস্ত্র সৃষ্টি করেনি, তো তারা কি উলঙ্গ ছিল, তো কি সেটা তারা বুঝতে পারল। আর ডুমুর বৃক্ষের পত্র সিঙ্গাইয়া ঘাগরা প্রস্তুত করিয়া লইলেন। মানে কি করলো যে তারা ডুমুর যে বৃক্ষ ছিল সেই ডুমুর বৃক্ষের পাতাকে ঘাগরার রকম করে প্রস্তুত করে তারা সেটাকে পরলো, যাতে কি তাদের শরীর কি ঢাকা পড়ে। দেখো ঈশ্বর কি বলেছিল এখানে, তাদেরকে যে আজ্ঞা দিয়েছিল যে তারা যেন ওই বৃক্ষের ফল না খায়, সেই তারা মানে ওই মনুষ্যরা কি ঈশ্বরের আজ্ঞাকে মানলো? তো সেই জায়গায় কি করলো মনুষ্য, কিঞ্চিত পাপ করলো। তো সেই কিঞ্চিত মানে বিন্দুমাত্র পাপ থেকেই কি পাপ একটু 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 করে কি সৃষ্টি হতে থাকলো। তো আজকে কি হচ্ছে না, আজকের দিনে তো মনুষ্য কি অনেকটাই পাপ বেড়ে গেছে। তো আমরা জানলাম না যে কিভাবে পাপের সৃষ্টি হলো। তো আজকের তো ভিডিও এতটাই। তো এই রকম আরও ভিডিও বাকি পাওয়ার জন্য, বাকি ঈশ্বরের যে নিগূঢ় তত্ত্ব জানবার জন্য সঙ্গে থাকবেন এবং কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে লাইক করবেন। তো চলো খুব সুন্দর পরমেশ্বর পিতা ধন্যবাদ করি গুরু যিশুর নামে, এবং পবিত্র গুরু যিশুকে তো জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং ঈশ্বরের প্রত্যেকটি প্রিয় সন্তানদেরকে তো জানাবো একত্রে নমস্কার।